সালমান সেই কি করবি, যাবি নাকি?
ভাই তাদের কেমন পড়ে গেছে গা।
হ্যালো আসসালামু আলাইকুম, আসসালামু গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। আর গাইস আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হইতে যাচ্ছে, কারণ আজকে হচ্ছে গিয়া আমাদের এখানে রাধাগঞ্জ বাজার। তো এখানে বাজার যাম, গরু বাজার, যেহেতু ঈদের তিন চার দিন চার পাঁচ দিন মনে হয় মেবি রয়েছে। তো আমি আর যাম বাজারে গরু দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা কি বলবো গাইস, অনেক মজাদার ভিডিও হইতে যাচ্ছে। তো ফার্স্ট থেকে ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন অবশ্যই। আর গাইস আমরা গরু বাজার যাই না, তারপর তারপর বলতে যে যেহেতু একটা গরু দিয়ে, কারণ গরু বাজারের যে গন্ধ, তারপর ভাবলাম যে যাই একটা গরু দিয়ে আসি।
গাইস আপনার রাস্তার যে অবস্থা কি বলবো, কিছু বলার নাই। একেবারে ভিআইপি রাস্তা, বুঝছেন? দেখেন কি অবস্থা। আমরা রাস্তাটা সেই না গাইস, রাস্তাটা সেই। এটা কথা কিছু কথা কথা হ্যাঁ ঈদই কেউ কত কত হইছে কত? এ ভাই কত হইছে? সামনে এটা কত হইছে ভাই? এ ভাই কত? রাস্তার যে অবস্থা, জাম যেত না, অনেক গাড়ি থেকে দাম লাগবো। এটা কত? তেরো তেরো। এ মুরব্বিটা কত হইছে? মুরব্বিটা কত? এক লাখ বিয়াল্লিশ।
এটা কত? এটা কত হইছে? দুই দুই লাখ সালমান, দুই লাখ। এটা কত হইছে ভাই? কত হইছে?
ঈদের শপিং।
ওইখান দিয়ে এত প্রচুর পরিমাণে গরু, এর জন্য গরু গন্ধ যাইতে না, এই জন্য যাইতে ফাতারে যাইতেছে আর কি। সালমান ঈদের শপিং করলেন তো? করলি নাকি? পাবি বোধহয় তো করলাম না যদি ঈদের শপিং করলাম।
কি করবি, যাবি নাকি?
ভাই তাদের কেমন পড়ে গেছে গা।
তো দেখে মন বেড়ে আছে গা।
সালমান সেই
জুতা লাগাই
রে, আমি কি করবি? এই দেখি কি অবস্থা, কি করবি?
ভাই, ইটা দেখে মন ভরে গেছে গা, ভাই ভাই।
তো আয় জায়গা।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
সেই সালমানে কই হয়ে গেছে। দুই বই দুই বই দুই বই যেটা যায় সেই সেই ওয়েদারটা জাস্ট ওয়াও। হ্যাঁ, ওয়েদারটা জাস্ট ওয়াও, ও সেই।
আসসালামু আলাইকুম গাইস। গাইস আপনারা তো দেখতে পেলেন আমরা গরু বাজার আসছিলাম, কিন্তু বাজারে যে অবস্থা, রাস্তাঘাট বৃষ্টির কারণে আপনার গোবরের গোবরটা অনেক খারাপ, কাদায় মাদায় অবস্থা এমনি খারাপ। তো গরু দেখলাম, ইনশাল্লাহ গরু কিছু পছন্দ হয়েছে, ইনশাল্লাহ নেক্সট বাজারে করে নিয়ত আছে গরু কিনবো। তো আল্লাহ হাফেজ, আজকের ভিডিওটা এখানে শেষ।